আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আলী আজম খান মনি, খান ল ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে অনিবন্ধিত বিবাহ কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। চলুন আমরা দেখি মূল ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব। বিবাহ রেজিস্ট্রেশন কেন জরুরি? মুসলিম পার্সোনাল ল অনুযায়ী ধর্মীয়ভাবে বিবাহ একটি বৈধ হলেও Muslim Marriages and Divorce Registration Act nineteen seventy four অনুযায়ী নিবন্ধন বাধ্যতামূলক। বিনা রেজিস্ট্রেশনে বিয়ে আইনসম্মত নয়, আদালতে তা প্রমাণ কথা করা অত্যন্ত কঠিন। চলুন আমরা দেখি রেজিস্ট্রেশন না থাকলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে একজন। প্রথমত স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা প্রমাণ করা অত্যন্ত কঠিন সাধ্য। দ্বিতীয়ত দেনমোহরের অর্থ নির্ধারণ করা অত্যন্ত জটিলতা সৃষ্টি হয়। এরপরে দেখব সন্তানের বৈধতা, সন্তানের বৈধতা নিয়েও জটিলতা সৃষ্টি হয়। তারপর হচ্ছে মেয়ের উত্তরাধিকার বা ভরণ পোষণ, মেয়ের উত্তরাধিকার এবং ভরণ পোষণের জন্য মামলা করতে গেলে সেক্ষেত্রেও জটিলতার সৃষ্টি হয়। সর্বোপরি আমরা দেখব ডিভোর্স বা হেফাজতের মামলা পরিচালনার ক্ষেত্রে মামলাটা অত্যন্ত কঠিন সাধ্য হয়ে যায়। এরপর আমরা দেখব কিভাবে কাবিন করতে হয় বা বিবাহ রেজিস্ট্রেশন করতে হয়। স্থানীয় নিকাহ বা রেজিস্ট্রার এর মাধ্যমে নিকাহ রেজিস্ট্রেশন করা যায়। নিকাহ রেজিস্ট্রেশনের খাতা, তিন কপি রেজিস্টার খাতা কাবিননামা হিসাবে গণ্য হয়। প্রত্যেকটি সাক্ষী সশরীরে উপস্থিত থাকা জরুরি। সর্বোপরি আমরা বলি, বন্ধুরা মনে রাখবেন, বিয়ে শুধু সামাজিক বা ধর্মীয় নয়, এটি একটি আইনগত চুক্তি। তাই বিয়ে নিবন্ধন না করলে ভবিষ্যতে আইনগত জটিলতার সৃষ্টি হতে পারে এবং আইনগত জটিলতার সৃষ্টির মধ্যে আপনি পড়তে পারেন। তাই আইন জানুন, সচেতন হন, খান ল ফার্মের সাথে থাকুন। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন, ফলো করুন, শেয়ার দিন এবং আপনাদের মূল্যবান মতামত দিন। আমি বিদায় নিচ্ছি অ্যাডভোকেট আলী আজম খান মনির, খান ল ফার্মের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।